বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে ক্যান্ডেল রেঞ্জ ট্রেডিং। তো এই ক্যান্ডেল রেঞ্জ ট্রেডিং মানে শুধুমাত্র ক্যান্ডেল দেখেই আপনারা নেক্সট প্রাইস অ্যাকশান কিভাবে আনফোল্ড হতে যাচ্ছে সেটা সম্পর্কে একটা ধারণা তৈরি করবেন এবং সেক্ষেত্রে আপনার এই যে ধারণা অন্তত seventy to eighty percent probability থাকবে কি আপনার এই ধারণা প্রাইস অ্যাকশানের সঙ্গে মিলে যাবে। তো সেটা মানে শেখার জন্য বা সেটা জানার জন্য যেটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে candle range trading. Candle range trading সম্পর্কে শিখতে গেলে প্রথমেই যেটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে কি একটা মানে বড় সাইজের ক্যান্ডেল যদি আমি বলি, মানে একটা ইম্পালসিভ ক্যান্ডেল, সেটা বুলিশ হতে পারে কি বেরিশ হতে পারে, এবং এই ক্যান্ডেল ফর্মেশন হওয়ার পরে মানে হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেল ফর্ম হওয়ার পরে আপনাকে দেখতে হবে কি নেক্সট ক্যান্ডেল কী ধরনের প্রাইস অ্যাকশান করছে বা আনফোল্ড করছে। এবং যদি দেখা যায় যে হায়ার টাইম ফ্রেমের যে ক্যান্ডেল ফর্ম হচ্ছে নেক্সট সেটা কোনো সুইপ করছে, সেটা সেল সাইড সুইপ হতে পারে, মানে সেল সাইড লিকুইডিটি সুইপ হতে পারে বা বাই সাইড লিকুইডিটি সুইপ হতে পারে। যদি এই ক্যান্ডেল হায়ার ক্যান্ডেল মানে যে হায়ার টাইম ফ্রেমের যে বড় যে ক্যান্ডেলটা ফর্ম হচ্ছে সেই ক্যান্ডেলের যদি কোনো বাই সাইড বা সেল সাইড লিকুইডিটিকে ট্যাপ করে তাহলে কি হবে, প্রাইস নেক্সট যে আমরা আনফোল্ড দেখতে থাকবো, ধরুন শুরুতেই প্রাইস মানে সেল সাইড লিকুইডিটিটাকে সুইপ করেছে, তাহলে আমরা কি দেখব কি প্রাইস কি করবে, নেক্সট যে প্রাইস প্রিন্টিং হবে সে তখন কি করবে, ধীরে ধীরে বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করার জন্য প্রিন্ট করতে থাকবে। তো এই সেল সাইড লিকুইডিটি বা বাই সাইড লিকুইডিটি, যে লিকুইডিটি কনসেপ্ট রিলেটেড ভিডিও আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে রেখেছি, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। তাহলে কী হবে, আপনাদের লিকুইডিটি সুইপ সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। তো আপনারা অনেকেই ক্যান্ডেল তো দেখেছেন, তো আমি ক্যান্ডেলের মূল যে বিষয়টা একবার আপনাদের সামনে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ক্যান্ডেল যখন ফর্ম হয় তো এই ক্যান্ডেলের মধ্যে আমরা কী ধরনের প্রাইস অ্যাকশান দেখতে পাই সেটাকে আপনাদের সামনে একবার আলোচনা করব আপনাদের বোঝার সুবিধার জন্য। তাহলে কি হবে, আপনারা যখনই এই ক্যান্ডেল রেঞ্জ ট্রেডিং বা এই ক্যান্ডেল রেঞ্জ থিওরি কনসেপ্টে ট্রেড নেবেন তখনই ট্রেড নিতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো ক্যান্ডেল যখন ফর্ম হয় তখন কি হয়, দেখুন এখানে আমি ডান সাইডে একটা ক্যান্ডেল জাস্ট আপনাদের মানে তৈরি করে রেখেছি বোঝানোর জন্য। এটা ধরুন একটা হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেল, সে এটা একটা ডেলি টাইম ফ্রেমের ক্যান্ডেল আছে। তো এই ক্যান্ডেলের মধ্যে আমরা প্রাইসের যে কম্পোনেন্ট দেখি সেটা হচ্ছে ওপেন, হাই, লো, ক্লোজ, এই চারটে জিনিস আমরা দেখতে পাই। কিন্তু এই চারটে জিনিসের মধ্যে প্রাইসের যে মানে নেচার মানে প্রাইসের যে একটা অ্যাকশান হয় সেটা হচ্ছে তিন ধরনের অ্যাকশান। একটা হচ্ছে অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন এবং ডিস্ট্রিবিউশন। যখনই বুলিশ কোনো ক্যান্ডেল হায়ার টাইম ফ্রেমে ক্লোজ দেয়, তো তখন সে শুরু করে কি ওপেনিং যে প্রাইস, ওপেনিং যে রেঞ্জ আছে সেই ওপেনিং রেঞ্জের কাছে প্রাইস অ্যাকুমুলেট করতে থাকে, মানে পজিশন বিল্ড আপ হতে থাকে। তো এই পজিশন বিল্ড আপ যখন কমপ্লিট হয়ে যায় তখন বিগ প্লেয়ার্স বা বিগ মানি যে সমস্ত ট্রেডার রয়েছে তারা কি করে, মার্কেটটা তখন কি করে নিচের দিকে মুভ করাতে থাকে, মানে সেটা তখন কি একটা ম্যানিপুলেটিভ ড্রাইভ হতে থাকে, ম্যানিপুলেটিভ প্রাইস অ্যাকশন আমরা দেখি। এই ম্যানিপুলেটিভ প্রাইস অ্যাকশন কেন করা হয়? ম্যানিপুলেটিভ প্রাইস অ্যাকশন এই কারণে করা হয় কি রিটেল ট্রেডারকে মার্কেট থেকে আউট করে দেওয়ার জন্য। এই ম্যানিপুলেটিভ প্রাইস অ্যাকশন যখন কমপ্লিট হচ্ছে তখন কি করে, তখন প্রাইস ডিস্ট্রিবিউশন ফেজ চালু করে, মানে প্রাইসের ডিস্ট্রিবিউশন ফেজ দেখি, মানে যে কারণে প্রাইসটা অ্যাকুমুলেট করা হয়েছিল সেটা উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো যেহেতু প্রাইসটা উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য অ্যাকুমুলেট করা হয়েছিল, তো অ্যাকুমুলেশনের পরেই আমরা যে সুইপ দেখব সেটা হচ্ছে সেল সাইড লিকুইডিটি সুইপ বা ম্যানুপুলেটিভ যে মুভটা দেখছি সেটা নিচের দিকে মুভ হচ্ছে। এই নিচের দিকে ম্যানুপুলেটিভ মানে সেল সাইড লিকুইডিটি সুইপ করার পরে প্রাইস কী করছে, উপরের দিকে ডিস্ট্রিবিউশন হচ্ছে, অর্থাৎ প্রাইস উপরের দিকে মুভ করছে। এর ভাইস ভার্সা বা এর উল্টোটা আমরা বেরিশ ক্যান্ডেলের ক্ষেত্রে দেখব। বেরিশ ক্যান্ডেলের ক্ষেত্রে কি দেখব না, প্রথমে প্রাইস ওপেন হওয়ার পরে কি করবে, মানে যখন ওপেনিং রেঞ্জ যেটা আছে সেটাকে আমরা বলি অ্যাকুমুলেশন রেঞ্জ। এই অ্যাকুমুলেশন রেঞ্জের পরে আমরা কি দেখব, একটা ম্যানিপুলেটিভ মুভ দেখব। অর্থাৎ এই ম্যানিপুলেশন এই কারণেই করা হচ্ছে কি রিটেল ট্রেডারকে ট্র্যাপ করার জন্য, মানে হায়ার প্রাইসের কাছে প্রাইস এমনভাবে রিয়্যাক্ট করবে বা এমনভাবে প্রিন্ট করবে, রিটেল ট্রেডার বা যারা বিগিনার আছে তারা ভাববে হয়তো প্রাইস আরও উপরে মুভ করবে, কিন্তু দেখা গেল এইখানে প্রাইস ম্যানিপুলেটিভ মুভ নিয়েছে এবং এই ম্যানিপুলেটিভ মুভ যখনই কমপ্লিট হবে তারপর প্রাইস কী করবে, তার ডিস্ট্রিবিউশনটাকে চালু করবে। অর্থাৎ যে কারণে অ্যাকুমুলেশন করা হয়েছিল প্রাইসটাকে নিচে দেওয়ার জন্য, তখন তার ডিস্ট্রিবিউশন ফেজটা চালু হবে। তো এই যে প্রাইস অ্যাকশনের মধ্যে আমরা যে তিনটে ফেজ দেখি বা ক্যান্ডেল যখন ফর্মে ফর্ম হচ্ছে, এই ক্যান্ডেল ফর্মেশনের মধ্যে প্রতিটা ক্যান্ডেল ফর্মেশনের মধ্যে আমরা কি ধরনের এই ধরনের এই তিনটে ফেজ আমরা দেখব এবং এটা ফ্র্যাক্টাল ইন নেচার, মানে এটা আপনি ডেলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে, মান্থলি টাইম ফ্রেমে, কোয়ার্টারলি টাইম ফ্রেমে, অ্যানুয়াল টাইম ফ্রেম কি সেকেন্ডস টাইম ফ্রেম, যে কোনো টাইম ফ্রেমে দেখুন না কেন, হায়ার টাইম ফ্রেমে যখন আমরা ক্যান্ডেল ফর্মেশন হতে দেখি তখন শর্টার টাইম ফ্রেমে এই তিন ধরনের যে ফেজ আছে, অর্থাৎ অ্যাকুমুলেশন, ডিস্ট্রিবিউশন, মানে অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন, ডিস্ট্রিবিউশন, এই ফেজ আপনারা মানে আমরা হতে দেখি। এবং যখনই ক্যান্ডেলকে আপনারা ডিটেলসে অ্যানালাইসিস করবেন বা দেখতে শিখবেন তখন এই তিন ধরনের যে ফেজ আছে, তো এই তিন ধরনের ফেজকে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যে কোনো চার্টে গিয়ে হায়ার টাইম ফ্রেমে যে কোনো একটা চার্টকে প্রথমে মার্ক করুন, তারপর সেটাকে আপনারা ভেঙে শর্টার টাইম ফ্রেমে নিয়ে যান, ধরুন ডেলি টাইম ফ্রেমে আপনারা যে চার্টটা দেখছেন, ডেলি টাইম ফ্রেমের চার্টটাকে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে বা এক মিনিটের টাইম ফ্রেমে যখন আপনারা নিয়ে যাবেন তখন দেখতে পাবেন কি প্রাইস এই যে ফেজ ওয়াইজ কিভাবে মুভ করছে। তো যেটা বলার বিষয় আজকে, তো দেখুন এই যে ক্যান্ডেল যখনই রেঞ্জ ফর্মেশন করছে, ধরুন এখানে একটা ফার্স্ট ক্যান্ডেল কি করলো, এই যে একটা বেরিশ ক্যান্ডেল ছিল, বেরিশ ক্যান্ডেল কি করছে, একটা ক্যান্ডেলের হাই এবং ক্যান্ডেলের লো আমরা মার্ক করে রেখেছি। মানে যখনই আপনি কোনো চার্ট দেখবেন তখন চার্টের মধ্যে এই ধরনের বড় যদি কোনো ক্যান্ডেল দেখেন, সেই বড় ক্যান্ডেলের হাই এবং লোকে আপনারা মার্ক করে নেবেন। এরপরে দেখবেন কি যে ওই মানে যখনই এই ধরনের রেঞ্জ আপনারা আইডেন্টিফাই করবেন তখন সেটা হায়ার টাইম ফ্রেমে হতে পারে হতে হবে। ধরুন সে এটা ডেলি টাইম ফ্রেমে আমি ক্যান্ডেলটাকে এই ধরনের প্লট করেছি। তো এখানে দেখা যাচ্ছে কি এই যে বেরিশ ক্যান্ডেল যেটা ফর্ম হয়েছে তার হাই এবং লোটাকে আমরা মার্ক করে রেখেছি। নেক্সট যে ডে যখন ক্যান্ডেল ফর্মেশন হয়েছে তখন দেখুন এই যে সেল সাইড লিকুইডিটি বা যে বা ক্যান্ডেল রেঞ্জের যে লো আছে সেই লোয়ের কাছে কি করছে, সেল সাইড লিকুইডিটি ট্যাপ করার পরে কি করছে, এই লোয়ের উপরে ক্লোজ দিচ্ছে। এবং থার্ড ক্যান্ডেলও আমরা দেখছি কি এই রেঞ্জের মধ্যে প্রিন্ট করছে। তার মানে এই যে ক্যান্ডেল যে একটা হাই এবং লো ফর্ম মার্ক আমরা করে রেখেছি, এখানে আমরা কি দেখছি, এখানে হচ্ছে বাঞ্চ অফ ক্যান্ডেল বা একটা ক্যান্ডেল রেঞ্জ দেখতে পাচ্ছি, অর্থাৎ ইনসাইড ক্যান্ডেল ইনসাইড রেঞ্জের মধ্যে ক্যান্ডেল প্রিন্ট হচ্ছে। তো যেহেতু এখানে শুরুতেই কি হয়েছে, সেল সাইড লিকুইডিটি হান্ট হয়েছে বা সেল সাইড লিকুইডিটি সুইপ হয়েছে, তো এখানে প্রবাবিলিটি থাকবে কি প্রাইস নেক্সট কোর্স অফ অ্যাকশানে কি করবে, ধীরে ধীরে এই যে বাই সাইড লিকুইডিটি যেটা রয়েছে এই বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করবে। আরও একটি ক্যান্ডেল দেখুন এখানে আমি মার্ক করে রেখেছি, একটা বড় মানে বেরিশ ক্যান্ডেল রয়েছে, দুটো ইনসাইড ক্যান্ডেল ফর্ম হয়েছে এই রেঞ্জের মধ্যে। থার্ড যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে দেখুন এ কী করেছে, এই সেল সাইড লিকুইডিটিটাকে ট্যাপ করেছে এবং ফোর্থ ক্যান্ডেলটাও দেখুন লিকুইডিটি মানে সেল সাইড লিকুইডিটিকে ট্যাপ করেছে এবং ক্লোজ কিন্তু দেখুন এই লোয়ের উপরে দিয়েছে। তার মানে আপনার যখনই এই ধরনের আপনারা ক্যান্ডেল কোনো চার্টে দেখবেন তখন আপনাকে বুঝতে হবে কি প্রাইস যেহেতু সেল মানে সেল সাইড লিকুইডিটি বা ক্যান্ডেলের রেঞ্জের লোটাকে ট্যাপ করেছে, তো নেক্সট যে প্রাইস আনফোল্ড হবে তখন প্রাইস কি করবে, বাই সাইড লিকুইডিটি যে বসে আছে বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করবে। এবং প্রাইস কি করে, মানে আমি আমার প্রত্যেক অনেক ভিডিওতে এই ব্যাপারগুলো বলেছি কি প্রাইসের যে মুভমেন্ট হয় এটা শুধুমাত্র লিকুইডিটি হান্ট করার জন্য বা লিকুইডিটি সুইপ করার জন্য বা লিকুইডিটি রান করার জন্যই কিন্তু প্রাইস মুভ হতে থাকে। তো এখানে যেহেতু লো মানে sell side liquidity already hunt হয়ে গেছে বা সুইপ হয়ে গেছে, প্রাইস কি করছে মানে ক্যান্ডেল রেঞ্জের হাইটাকে ট্যাপ করেছে। আরেকটা ক্যান্ডেলও দেখুন, এটাও আমি মার্ক করে রেখেছি, এখানে সেল সাইড ক্যান্ডেলের যে সুই মানে লিকুইডিটি আছে সেটাকে ট্যাপ করার পরে কি করছে, এই ক্যান্ডেল রেঞ্জের হাইটাকে ট্যাপ করছে। এবং এটা আপনারা রেঞ্জ অফ ক্যান্ডেলের মধ্যেও দেখতে পারেন, অথবা মানে তিনটে ক্যান্ডেলের ফর্মেশনেও আপনারা দেখতে পারেন। ধরুন এখানে একটা বুলিশ ক্যান্ডেল আমি মার্ক করে রেখেছি এবং দেখা যাচ্ছে কি নেক্সট ডে ক্যান্ডেল যখন ফর্ম হচ্ছে তখন কি করছে, এই ক্যান্ডেল রেঞ্জের হাই বা বাই সাইড লিকুইডিটিটাকে ট্যাপ করছে। যেহেতু এটা বাই সাইড লিকুইডিটি ট্যাপ করছে এবং উপরের দিকে যেহেতু আমরা উইক দেখতে পাচ্ছি, ওই উইকে মানে উপরের দিকে সুইং হাইয়ের কাছে উইক মানে কি হচ্ছে, এখানে একটা রিজেকশান হচ্ছে। এটা কারা কিসের রিজেকশান, এটা মানে আপনার সাপ্লায়ার বা সেলার্স যারা রয়েছে তাদের একটা প্রেশার আমরা দেখতে পাচ্ছি। তো যেহেতু শুরুতেই এটা বাই সাইড লিকুইডিটি ট্যাপ করেছে, তো এটা হাই প্রবাবিলিটি থাকবে কি প্রাইস নিচের দিকে যে সেল সাইড লিকুইডিটি আছে প্রাইস আগামীতে সেল সাইড লিকুইডিটি ট্যাপ করবে। এবং থার্ড ডেতেই দেখুন প্রাইস কি করেছে, এই থার্ড ডেতেই প্রাইস সেল সাইড লিকুইডিটিকে ট্যাপ করেছে। আবার এই একটা ক্যান্ডেল দেখুন, এখানে বেরিশ ক্যান্ডেল, প্রাইস লোটাকে সেকেন্ড ডেতেই কি করেছে, মানে ট্যাপ করে নিয়েছে সেল সাইড লিকুইডিটি। এবং থার্ড ডেতে কি দেখছি আমরা, এই ক্যান্ডেল রেঞ্জের হাইটাকে মানে বাই সাইড লিকুইডিটি ট্যাপ করেছে। তো যখনই আপনারা এই ধরনের চার্টে প্রাইস অ্যাকশান দেখবেন এবং সেইটাকে যদি আপনারা মানে এই ক্যান্ডেল রেঞ্জ অ্যানালাইসিসটা মানে ক্যান্ডেল রেঞ্জ ট্রেডিংটা যদি আপনারা শিখে যান, তাহলে কি হবে, আপনাদের ছোট ছোট ট্রেড নিতে, ধরুন সুইং ট্রেড বা যে কোনো মানে ইরেসপেক্টিভ অফ এনি টাইম ফ্রেমের ট্রেড, মানে প্রথমে আপনাকে দেখতে হবে হায়ার টাইম ফ্রেমে মানে চার্ট কী ধরনের প্যাটার্ন দিচ্ছে এবং তারপরে সেটাকে আপনারা শর্টার টাইম ফ্রেমে কী করতে হবে, সেই চার্টটাকে প্লট করে দেখতে হবে কি সেখানে প্রাইস কিভাবে আনফোল্ড হচ্ছে। এবং এই ক্যান্ডেল রেঞ্জ হাই এবং লোকে টার্গেট করে আপনারা প্রফিটেবল কনসিস্টেন্ট ট্রেড নিতে পারবেন। মানে এটা আমি বলছি বলেই না, আপনারা এই ভিডিওটা ভালো মতো দেখে তারপরে ব্যাক টেস্ট করুন বা রিয়েল মানে লাইভ মার্কেটে যখন প্রাইস আনফোল্ড হচ্ছে সেটাকে মানে দেখুন যে প্রাইস কিভাবে এই ক্যান্ডেল রেঞ্জের হাই বা লোকে রেসপেক্ট করছে বা সেখানে ক্যান্ডেল রেঞ্জের হাই বা লোকে লিকুইডিটি সেখানে সুইপ হচ্ছে। তো এই ক্যান্ডেল রেঞ্জ ট্রেডিং বা এই ক্যান্ডেল রেঞ্জ থিওরি যখন আমরা ইউজ করব তখন আমরা মানে এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে আমাদের কি এইখানে আমরা প্রাইস অ্যাকশান যেটা দেখব সেখানে একটা সুইপ আমরা দেখব, তারপরে একটা র্যালি দেখব এবং এই র্যালির পরে কী হবে, প্রাইস যেখান থেকে এই সুইপটা শুরু করেছিল সেই সুইপের কাছে এসে প্রাইসটাকে মানে ডাম্প করবে এবং তার এবং তারপরে কী করবে, প্রাইস একটা মুভ করবে। সবই বোঝা গেল, কিন্তু আমরা রে মানে ট্রেডটা কিভাবে নেব, তো সেইটার জন্য আপনাদের যেটা দেখতে হবে প্রথমে মার্কেট স্ট্রাকচারটাকে একটু ম্যাপিং করে নিতে হবে। সেখানে swing high low, higher time ফ্রেমে কী আছে বা order block, fair value gap কিছু আছে কিনা সেটা আমাকে একবার মার্ক করে নিতে হবে। তো ইয়ে সুইং হাই লো বা order block, fair value gap এই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে রেখেছি। আপনারা চাইলে মার্কেট স্ট্রাকচার্স ম্যাপিং বা order block, fair value gap এই সংক্রান্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন, যাতে আপনাদের একটা ধারণা তৈরি হবে। তো এই ক্যান মানে এই ধরনের মার্কেট স্ট্রাকচার্স ম্যাপিং করার পরে আমাদের এন্ট্রি দুটো ধরনের হতে পারে। একটা হচ্ছে যখনই সেকেন্ড ক্যান্ডেল সুইপ করছে, এই সেকেন্ড ক্যান্ডেল সুইপ মানে হায়ার টাইম ফ্রেমে যে ক্যান্ডেল রয়েছে সেই ক্যান্ডেলটা যখনই লিকুইডিটিটাকে সুইপ করছে বাই সাইড বা সেই সাইড সেল সাইড লিকুইডিটি, সেই লিকুইডিটি সুইপের সময় আমাদের খেয়াল রাখতে হবে সেখানে কোনো অর্ডার ব্লক আছে কি না শর্টার টাইম ফ্রেমে, সেখান থেকেও আমরা ট্রেড নিতে পারি। অথবা যদি আমরা দেখি যে মার্কেট স্ট্রাকচার্স কোনো শিফট হচ্ছে কিনা বা কোনো অর্ডার ব্লক বা fair value gap আমরা দেখতে পাচ্ছি কিনা, সেরকম যদি মার্কেট স্ট্রাকচার শিফট বা অর্ডার ব্লক বা fair value gap আমরা দেখি তাহলেও কি করতে পারি, তাহলেও আমরা সেখান থেকে একটা এন্ট্রি প্ল্যান করতে পারি। তো বন্ধুরা, যখনই আমরা এন্ট্রি নেব তখন তার আগে আমাকে দুটো জিনিস দেখতে হবে, হায়ার টাইম ফ্রেম এবং লোয়ার টাইম ফ্রেমের চার্ট কী ধরনের প্লট করছে। মানে প্রথমে আমাকে হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেল রেঞ্জটাকে ডিফাইন করে নিতে হবে, এরপরে শর্টার টাইম ফ্রেমে গিয়ে আমাকে এন্ট্রি অপরচুনিটিটাকে খুঁজতে হবে। তো টাইম ফ্রেম আমরা কি ইউজ করব আমি সেটাও আপনাদের বলে দিচ্ছি। টাইমিংটা আমাদের কি দেখতে হবে কি, ধরুন ক্যান্ডেল রেঞ্জ যেটা আমরা ডিফাইন করছি, যদি মান্থলি টাইম ফ্রেমে আমরা ক্যান্ডেল রেঞ্জ ডিফাইন করি তাহলে আমাকে এন্ট্রি টাইম ফ্রেম ডেইলিতে খুঁজতে হবে। যদি আমার ক্যান্ডেল রেঞ্জের ইয়েটা থাকে উইকলি টাইম ফ্রেমে তাহলে আমাকে এন্ট্রি টাইম ফ্রেম ফোর আওয়ার্সের নিতে হবে। যদি ক্যান্ডেল রেঞ্জ আমার ডেইলি টাইম ফ্রেমে থাকে তাহলে এন্ট্রি টাইম ফ্রেম আমি ওয়ান আওয়ারে নেব। আর যদি ক্যান্ডেল রেঞ্জ আমার ওয়ান আওয়ারে থাকে তাহলে আমি এন্ট্রি টাইমিং যেটা নেব সেটা হচ্ছে ফাইভ মিনিটস বা এক মিনিটের। অর্থাৎ ক্যান্ডেল রেঞ্জ দেখার পরে যে টাইম ফ্রেমে আমি ক্যান্ডেল রেঞ্জটাকে দেখছি সেই ক্যান্ডেল রেঞ্জ দেখার পরে সুইটেবল ট্রেড অপরচুনিটিসের জন্য আমাকে যে শর্টার টাইম ফ্রেম দেখতে হবে সেটা হচ্ছে এই চার্টে আমি মেনশন করে রেখেছি, আপনারা এটা পারলে নোট করে নিতে পারেন, যেটা আপনাদের ট্রেড নিতে ভীষণভাবে সুবিধা হবে। তো এরপরে চলুন বন্ধুরা, আমি একটা রিয়েল মানে লাইভ চার্ট ওপেন করে আপনাদের জিনিসটা বোঝাই তাহলে কি হবে।
বন্ধুরা, চলুন আমরা আপনাদের
এই candle range ট্রেডিং বা ক্যান্ডেল রেঞ্জ থিওরি ইউজ করে কিভাবে সুইটেবল কোনো ট্রেড অপরচুনিটি পেতে পারি সেটা একবার আমরা চার্টে দেখার চেষ্টা করি। তো এখানে আমি যে চার্টটা ওপেন করে রেখেছি এটা নিফটি ইন্ডেক্স একটা চার্ট রয়েছে, টাইম ফ্রেম হচ্ছে ডেইলি টাইম ফ্রেম। তো ডেইলি টাইম ফ্রেমে আমি চার্টটা প্লট করে রেখেছি এবং ডেইলি টাইম ফ্রেমে দেখা যাচ্ছে কি প্রাইসের মধ্যে একটা বুলিশনেস রয়েছে। তো আমাদের যেটা খুঁজতে হবে, যেটা আমরা এর আগের স্লাইডে শিখেছিলাম, সেটা হচ্ছে একটা লং ক্যান্ডেল পেতে হবে, যেটা নেক্সট যে ক্যান্ডেল আছে সেটা হয় সেল সাইড লিকুইডিটি অথবা বাই সাইড লিকুইডিটিকে সুইপ করছে। তো এখনও যে কটা ক্যান্ডেল আমরা দেখেছি সে ধরনের কোনো ক্যান্ডেল পাইনি, দেখা যাক এরকম কোনো ক্যান্ডেল আগামীতে প্রিন্ট হয় কিনা।
এখনও সেরকম কোনো ক্যান্ডেল আসেনি, সব হাই ক্যান্ডেল ফি প্রিন্ট হচ্ছে। বন্ধুরা এই ক্যান্ডেলটা দেখুন, এই যে টপে যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে, এইখানে একটা লং কি বলবো একটা বেরিশ ক্যান্ডেল ফর্ম হয়েছে। কম্পারেটিভ এই যে আগের যে ক্যান্ডেলগুলো ছিল সেই ক্যান্ডেলের সাইজের থেকে এই ক্যান্ডেলের সাইজটা অনেক বেশি বড় আছে। এবং নেক্সট যে কি ডেতে কি দেখা যাচ্ছে, ক্যান্ডেলটা কি করছে, এই যে সেল সাইড যে লিকুইডিটি আছে, ক্যান্ডেলটা কি করছে, এই যে সেল সাইড লিকুইডিটি সেটাকে সুইপ করেছে। আমি এই ক্যান্ডেলের রেঞ্জটা একবার প্লট মার্ক করি। এটা হচ্ছে আমার ক্যান্ডেল রেঞ্জ আর লো, আর ক্যান্ডেল রেঞ্জ হাইটা মার্ক করি। মানে আমরা যেভাবে শিখেছি স্লাইড, আগের স্লাইডগুলোতে আমি সেভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এখানে ক্যান্ডেল রেঞ্জ হাই এবং ক্যান্ডেল রেঞ্জ লো এটাকে আমরা মার্ক করে নিয়েছি এবং এই চার্টটা ডেলি টাইম ফ্রেমে আছে। তো যেহেতু এটা সেল সাইড লিকুইডিটি সুইপ করেছে, তো এখানে হায়ার প্রবাবিলিটি থাকবে কি প্রাইস আগামীতে কি করবে, এই যে ক্যান্ডেল রেঞ্জের হাই বা এখানে যে বাই সাইড লিকুইডিটি যে রেস্ট করছে এখান থেকে এই বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করতে পারে। তো আমি চার্টটাকে আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করব। আওয়ারলি টাইম ফ্রেমে কেন প্লট করব, কি সুইটেবল কোনো ট্রেডিং অপরচুনিটি পাওয়ার জন্য, সেটা fair value gap হতে পারে, অর্ডার ব্লক হতে পারে, বা বিভিন্ন ধরনের যে সমস্ত লিকুইডিটি ভয়েড বা ভলিউম ইমব্যালেন্স এই ধরনের কোনো প্রায় মানে প্যাটার্ন দেখা যাচ্ছে কিনা সেটা আমাকে দেখতে হবে। তো এখনও পর্যন্ত আওয়ারলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি, এখানে একটা ওয়েজ টপ ফর্মেশন হচ্ছে, এখানে স্পেসিফিক্যালি কোনো অর্ডার ব্লক আওয়ারলি টাইম ফ্রেমে নেই, শুধুমাত্র আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা fair value gap, bullish fair value gap আমরা দেখতে পাচ্ছি। আমি এটাকে মার্ক করছি। এরপরে এখানেও আর একটা দেখুন, এখানেও একটা বুলিশ fair value gap রয়েছে। তো এখানে কিন্তু কোনো অর্ডার ব্লক পাচ্ছি না বা কোনো এন্ট্রি সুইটেবল নেওয়ার কোনো জায়গা নেই। তো আমাকে ওয়েট করতে হবে কি সুইটেবল অপরচুনিটিসের জন্য। এখানে দেখুন পরপর তিনটে ক্যান্ডেল ফর্ম হয়েছে এবং এখানে একটা কি হয়েছে, এই যে এটা হচ্ছে একটা ভলিউম ইমব্যালেন্স এরিয়া, আমি মার্ক করি। এই ভলিউম ইমব্যালেন্স কি সেই রিলেটেড ভিডিও আমি পরে পরবর্তী কোনো ভিডিওতে আপলোড করব। মানে এই জাস্ট একটা বেসিক ব্যাপার যেটা আপনাকে বলে রাখি। এখানে দেখুন প্রাইস যে এখানে ক্লোজ করেছে আর এই যে ওপেন হয়েছে, এইখানে মাঝখানে একটা গ্যাপ আছে, যদিও এখানে উইক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই ক্যান্ডেলের ক্লোজ বা ও সরি এই ক্যান্ডেলের ওপেন কিন্তু এই ক্যান্ডেলের যেখানে ক্লোজ যে হয়েছিল তার নিচে হয়নি, তার উপরে আছে এবং মাঝখানে দুটো উইক আমরা দেখতে পাচ্ছি। তো এই ধরনের যে প্রাইস অ্যাকশন যেটা আমরা দেখি সেটা হচ্ছে একটা one type of volume imbalance, যেটা প্রাইস কি করবে একটা সাপোর্ট হিসাবে কাজ করতে পারে। এবং এখানে আমরা কনস্ট্যান্ট কি দেখছি, বুলিশ fair value gap দেখতে পাচ্ছি। তো এই যে এরিয়াটা, এই এরিয়ার কাছে আমরা কি করতে পারি, একটা ট্রেড প্ল্যান করতে পারি। আমি জাস্ট আপনাদের দেখাই। এবং এক্ষেত্রে কী হবে, আমার এই যে ভলিউম ইমব্যালেন্স, সরি এই এখানে fair value gap আছে, এই fair value গ্যাপের নিচে আমি আমার এসএলটাকে প্লেস করতে পারি। আর টার্গেট কোনটা আমি নিতে পারি, টার্গেট হচ্ছে আমার যে ক্যান্ডেল রেঞ্জের যে হাই আছে সেই ক্যান্ডেল রেঞ্জের হাই আমার টার্গেট হতে পারে। তো এবার দেখা যাক কি প্রাইস কিভাবে আনফোল্ড হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রাইস এই যে ভলিউম ইমব্যালেন্স এরিয়া আছে, এক্স্যাক্ট এই ভলিউম ইমব্যালেন্স এরিয়ার কাছে এসে রিজেক্ট করেছে। আপনারা যদি আওয়ারলি টাইম ফ্রেমে এই চার্টটা দেখেন, দেখুন এখানে যেখানে প্রাইস ক্লোজ হয়েছিল আর এই যে ওপেন হয়েছিল, এবং এই যে বেরিশ ক্যান্ডেল যেটা ক্লোজ হয়েছে সেটা কিন্তু এই ওপেন প্রাইসের উপরই ক্লোজ দিয়েছে। তো এটা আমার কি হতে পারে, একটা high probable trade set up হতে পারে। দেখা যাক প্রাইস কিভাবে প্রিন্ট করছে। দেখুন প্রাইস ধীরে ধীরে যে বাই সাইড লিকুইডিটি, এই যে ক্যান্ডেল রেঞ্জের হাই যেখানে রয়েছে সেইটাকে ট্যাপ করার জন্য উপরের দিকে প্রিন্ট করেছে। এবং দেখুন এটা কি করলো, কদিনে প্রিন্ট করছে। ধরুন সাপোজ আমি যদি এটা হচ্ছে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর দু হাজার তেইশ, মানে বাইশ তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, এটা সাতাশ তারিখে আপনার টার্গেটটা হিট হয়ে গেছে। তো তো চলুন বন্ধুরা আরও কিছু এক্সাম্পল আমরা দেখে নিই, এটা কি সব জায়গায় কাজ করে কি না, তো সেটা একটু বোঝার চেষ্টা করি। আমি নিফটির চার্টে প্লে করছি জাস্ট একটু বোঝার জন্য, এরকম কোনো বড় চার্ট আসছে কিনা দেখে নিই। আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে একটা বড় ক্যান্ডেল, সেটা বেরিশ ক্যান্ডেল হতে পারে। এই দেখুন এইখানে একটা বড় বেরিশ ক্যান্ডেল আমরা দেখেছি এবং এই ক্যান্ডেলটা যখনই আমরা দেখছি এখানে আমরা মার্ক করে নিই, ক্যান্ডেলের হাইটাকে মার্ক করলাম, এই ক্যান্ডেল রেঞ্জের হাইটাকে আমরা মার্ক করি, রেঞ্জের হাই আর ক্যান্ডেল লো, এটা ডেলি টাইম ফ্রেমে আছে। এখানে আমাকে দেখতে হবে কি প্রাইস লিকুইডিটি কোনো সুইপ করছে কিনা, মানে এই ক্যান্ডেল পেয়ে গেলে যে আপনার ট্রেড কনফার্ম হয়ে যাবে বা আপনি ট্রেড পাবেন সেটা নয়, আপনাকে কোনো মানে নেক্সট ক্যান্ডেলকে সুইপ করতে হবে এবং তারপরে proper order block, fair value gap বা বিভিন্ন ধরনের যে লিকুইডিটি ভয়েড বা volume imbalance, fair value gap, এই সমস্ত ব্যাপারগুলোকে ইনকর্পোরেট করতে হবে। তো আমরা দেখি সেকেন্ড ডেতে ক্যান্ডেল কিভাবে প্রিন্ট করছে। দেখুন সেকেন্ড ডে যে ক্যান্ডেল ফর্ম মানে প্রিন্ট করলো সেটা কি করলো, এই লিকুইডিটিটাকে মানে ক্যান্ডেল রেঞ্জের যে লো যেটা আছে সেই লোটাকে সুইপ করে প্রাইস উপরের দিকে ক্লোজ দিল। তাহলে এখানে হায়ার প্রবাবিলিটি থাকবে কি প্রাইস এই যে ক্যান্ডেল রেঞ্জের যে হাই আছে সেই ক্যান্ডেল রেঞ্জের হাইটাকে সুইপ করবে বা এটাকে টেস্ট করবে। তো সেটা দেখার জন্য এখানে যদি আমরা কোনো সুইটেবল ট্রেড নিতে চাই তাহলে চার্টটাকে আমাকে মানে আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করতে হবে এবং আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করার পরে আমাকে সুইটেবল অর্ডার ব্লক বা ট্রেড অপরচুনিটিসটাকে ডিফাইন করতে হবে। তো এখানে দেখুন, এখানে আমরা একটা fair value gap পাচ্ছি। Fair value gap related video আমি অলরেডি আপনাদের সঙ্গে ভিডিও পোস্ট করেছি, আপনারা fair value gap কি সেইটা বুঝে নেওয়ার জন্য ভিডিওটাকে আরেকবার দেখতে পারেন। এটা ধরুন fair value gap hourly time ফ্রেমে রয়েছে। এছাড়া এখানে এই যে বেরিশ ক্যান্ডেল, লাস্ট যে বেরিশ ক্যান্ডেল, এটা কিন্তু একটা অর্ডার ব্লক, কারণ এই বেরিশ ক্যান্ডেলের পরে কিন্তু চারটে পরপর বুলিশ ক্যান্ডেল ফর্ম হয়েছে। সেটা সাইজে ছোটও হতে পারে, কিন্তু ক্লোজিং যেটা হয়েছে সেটা মানে ওপেন প্রায় প্রাইস যে ওপেন ছিল তার উপরে ক্লোজ হয়েছে, মানে এটা একটা বুলিশ ক্লোজ আছে। এবং লাস্ট যে বেরিশ ক্যান্ডেলটা রয়েছে সেটা একটা অর্ডার ব্লক হিসাবে কাজ করবে। যেহেতু এখানে fair value gap আছে, আমরা এখানে কি করতে পারি, একটা ট্রেড প্ল্যান করতে পারি। আর এই অর্ডার ব্লকের নিচে আমরা আমাদের এসএলটাকে প্লেস করব আর টার্গেটটাকে কোথায় রাখবো, এই যে ক্যান্ডেল রেঞ্জের যে হাই আছে সেই ক্যান্ডেল রেঞ্জের হাইয়ের কাছে টার্গেট রাখবো। মানে আমার যদি এসএল থাকে প্রায় একশো নব্বই পয়েন্টের মতো এসএল আছে আর টার্গেট আছে তিনশো মানে থ্রি থার্টি ওয়ানের আশেপাশে। মানে আমি জাস্ট আপনাদের কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন এখানে কোনো আমি যেটা ইউজ করছি কোনো কোনো মানে ইন্ডিকেটার আপনাকে ইউজ করার দরকার নেই, কোনো কিছু দেখার দরকার নেই, শুধু ক্যান্ডেলের রেঞ্জ দেখেই কিন্তু আপনারা সিম্পল ট্রেড নিতে পারবেন। যদি ধরুন আপনারা সুইং ট্রেডিং নিতে চাইছেন, তো যে ধরনের যেই স্টকে আপনারা ইনভেস্ট করতে ইন্টারেস্টেড বা যেই স্টকে আপনারা ট্রেড করতে ইন্টারেস্টেড সেই স্টকে আপনারা দেখুন এই ধরনের কোনো ক্যান্ডেল রেঞ্জ পান কিনা। এটা সব জায়গাতেই কাজ করে, মানে সেটা ক্রিপ্টোতে কাজ করতে পারে, সেটা ইন্ডেক্সে কাজ করতে পারে, এটা স্টকে কাজ করতে পারে, মানে এভরি ইনস্ট্রুমেন্টে এই ধরনের ফ্র্যাক্টাল প্রাইস অফ অ্যাকশন আপনারা দেখতে পাবেন। তো দেখি আমরা এই চার্টটাকে প্লে করে কিভাবে প্রাইস অ্যাকশন আনফোল্ড হচ্ছে। দেখুন প্রাইস প্রায় অর্ডার ব্লকের নিচে এসছে, দেখছি স্টপ লস হিট হয় কিনা, না স্টপ লস হিট হয়নি। এবং প্রাইস কি করছে, ক্যান্ডেল রেঞ্জের যে হাই আছে এই ক্যান্ডেল রেঞ্জের হাইটাকে কি করলো, হিট করে দিল। তার মানে কি, আমরা যদি এরকম ধরনের কোনো ক্যান্ডেল দেখি এবং সেকেন্ড ডে ক্যান্ডেল যদি সেই লিকুইডিটিকে সুইপ করে, সেক্ষেত্রে হাই প্রবাবিলিটি থাকবে কি প্রাইস অপোজিট যে লিকুইডিটি যেখানে রেস্ট করছে বা অপোজিট যে বাই সাইড লিকুইডিটি আছে, প্রাইস সেই বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করবে এবং এইভাবে আপনারা সুন্দর আপনাদের ট্রেডটাকে প্ল্যানিং করতে পারেন। চলুন এবারে একটা আমরা স্টককে দেখে নিই। আপনি ভাবছেন হয়তো এটা কি শুধুমাত্র ইন্ডেক্সে কাজ করে কিনা, না বন্ধুরা, এটা যে কোনো ইনস্ট্রুমেন্টেই কাজ করে। আর আমরা একটা স্টকের চার্ট দেখি যে সেখানে এই ধরনের প্রাইস অ্যাকশন আমরা দেখতে পাই কিনা। এর আগেটা আমরা নিফটি ইন্ডেক্সে দেখেছিলাম। এবার যে চার্টটা আমি ওপেন করে রেখেছি, স্টকটার নাম হচ্ছে দীপক নাইট্রেট। আর দীপক নাইট্রেটের মধ্যে যে প্রাইস অ্যাকশন আমরা লঙ্গার টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি, প্রাইসের মধ্যে মার্কেট স্ট্রাকচার যদি দেখি, price higher high higher low তৈরি করছে, মানে এর মধ্যে একটা বুলিশ প্রাইস অ্যাকশন রয়েছে। তো আমরা দেখি এই ধরনের কোনো ক্যান্ডেল রেঞ্জ আমরা পাই কিনা, কি এ ধরনের কোনো বেরিশ ক্যান্ডেল ফর্মেশন হচ্ছে কিনা। এখানে বন্ধুরা দেখুন, এই একটা ক্যান্ডেল আমরা দেখলাম, এইটা হচ্ছে বেরিশ ক্যান্ডেলের যে লো রয়েছে সেই লোটাকে সুইপ করেছে। এটা হচ্ছে ক্যান্ডেল রেঞ্জের হাই, হাইটাকে আমি মার্ক করছি। আপনারাও চার্ট ওপেন করে এইভাবে প্র্যাকটিস করুন, বুঝতে পারবেন যে এই ক্যান্ডেল রেঞ্জ কতটা সিম্পল এবং কতটা স্ট্রং, এবং এখান থেকে অনায়াসে আপনারা প্রফিটেবল ট্রেড এক্সিকিউট করতে পারবেন যদি আপনারা সিরিয়াসলি প্র্যাকটিস করেন। মানে ভিডিও শুধু স্কিপ করলে হবে না, আপনাকে ভিডিও দেখতে হবে ভালো মতো, বুঝতে হবে কনসেপ্টটা এবং সেটাকে অ্যাপ্লাই করতে হবে। এইখানে এই যে বেরিশ ক্যান্ডেল যেটা আমরা দেখলাম, এই বেরিশ ক্যান্ডেলের হাই লোটাকে আমরা কনফার্ম করেছি। তার আগে যদি মার্কেট স্ট্রাকচারস আমরা দেখে নিই, এখানে দেখা যাচ্ছে price higher high higher low pattern form করছে। তো আমার বায়াসনেস বুলিশ হবে এবং এই ধরনের যেহেতু আমি একটা ক্যান্ডেল রেঞ্জ পেয়েছি, এবার আমি চার্টটাকে কি করব, আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করব। আওয়ারলি টাইম ফ্রেমে কোনো fair value gap দেখতে পাচ্ছে কিনা সেটাকে একবার দেখি। এখানে একটা fair value gap রয়েছে, আমি মার্ক করে দিচ্ছি এই fair value গ্যাপটা। এখানে fair value gap আমরা দেখতে পাচ্ছি আওয়ারলি টাইম ফ্রেমে রয়েছে। এছাড়া কি আছে, প্রাইস এই fair value গ্যাপটাকে টেস্ট করছে। তো এই fair value গ্যাপটা যেহেতু অলরেডি টেস্ট হয়ে গেছে, তো সেটা কি করবে, এটা একটা মানে এই এইখানে হয়তো প্রাইস আসবে না, তো এই ক্যান্ডেলের যে হাই বা এই ক্যান্ডেলের মিড পয়েন্ট এইরকম জায়গা থেকেও আমরা ট্রেড এক্সিকিউট করতে পারি। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিই, ধরুন এখানে যেখানে ক্লোজ হয়েছিল আমি সেই ক্লোজের কাছে মানে আমার এন্ট্রিটাকে নিলাম, আর ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে আমার স্টপ লসটাকে প্লেস করব। আর টার্গেট যেটা হবে এই যে ক্যান্ডেলের রেঞ্জের যে হাই আছে সেই রেঞ্জের কাছে ধরুন টু ওয়ান জিরো নাইন আশেপাশে, এইখানে ধরুন আমার টার্গেট সেট হবে। মানে যদি আমি এটাকে এক্সিকিউট করতাম আমার four point five risk to reward ratio থাকতো, আমার স্টপ লস থাকতো ষোলো টাকা তিরিশ পয়সা আর প্রফিট হতো তিয়াত্তর টাকা তিরিশ পয়সা। তো দেখি এই প্রাইস কিভাবে আনফোল্ড করছে। এখানে দেখুন প্রাইস এই অর্ডার fair value গ্যাপের কাছে টেস্ট করে প্রাইস দেখুন যে সুইং যে মানে ক্যান্ডেল যে রেঞ্জ হাই আছে সেটাকে টেস্ট করলো। মানে এটা যদি আমি দুদিন এই স্টকটাতে ইনভেস্ট করতাম, দুদিনে আমার প্রায় থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছে রিটার্ন চলে আসতো। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, happy trading, bye bye.